উপজেলা নির্বাচনের প্রথম ধাপে দেশের একশো চল্লিশটি উপজেলায় ভোট হবে আগামীকাল। আজ সকল কেন্দ্রে নির্বাচনী সামগ্রী পাঠানো হচ্ছে। দিনাজপুরে প্রথম ধাপে তিনটি উপজেলায় ভোট হচ্ছে। সকাল থেকে বিরামপুর, ঘোড়াঘাট ও হাকিমপুর উপজেলায় ভোট গ্রহণের সামগ্রী বিতরণ করা হচ্ছে। উপজেলা পরিষদ নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় চারশো আঠারো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। তবে এর মধ্যে বেশ কিছু সহিংসতা ও অনিয়মের খবর পাওয়া গেছে। সিরাজগঞ্জ সদরে এক চেয়ারম্যান প্রার্থীর সঙ্গে গোপন বৈঠকের অভিযোগে পাঁচজন প্রিসাইডিং কর্মকর্তা সহ ছয়জনকে গ্রেফতার করেছে পুলিশ। পাবনার সুজানগরে এগারো জন সহযোগী সহ চেয়ারম্যান প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিনুজ্জামান শাহিনকে আটক করেছে র্যাব। তার কাছ থেকে প্রায় তেইশ লাখ টাকা জব্দ করা হয়েছে। কুষ্টিয়া সদরে চেয়ারম্যান পদপ্রার্থী আবু আহাদ আল মামুনের উপর হামলার ঘটনা ঘটেছে। অনিয়মের অভিযোগ তুলে নওগাঁর নিয়ামতপুরে চারজন চেয়ারম্যান প্রার্থী নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন। দিনাজপুরের তিনটি উপজেলার নির্বাচন প্রস্তুতির খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, কেন্দ্রগুলোতে নির্বাচন সামগ্রী বিতরণ কোন পর্যায়ে রয়েছে, তিনটি উপজেলায় প্রার্থী কতজন আর বিজিবি মাঠে নেমেছে কিনা জানাবেন।
ইফতেখার, আপনি জানেন আগামীকালকে দিনাজপুরের তেরোটি উপজেলার মধ্যে প্রথম ধাপে তিনটি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এরই লক্ষ্যে কিন্তু ইতিমধ্যেই প্রতিটি কেন্দ্রে সকাল থেকেই আমরা দেখেছি যে নির্বাচনী যে সামগ্রী সেটি কিন্তু বিতরণের কাজ শুরু হয়েছে এবং আনসার এবং পুলিশ এবং প্রিসাইডিং অফিসারের নেতৃত্বে কিন্তু এই নির্বাচনী সামগ্রী প্রতিটি কেন্দ্রে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখেছি যে দিনাজপুরের ইতিমধ্যেই যে বিজিবি থেকে শুরু করে র্যাব এবং পুলিশের সদস্যরা কিন্তু মাঠে কিন্তু ইতিমধ্যে কিন্তু টহল দিতে আমরা দেখেছি। পাশাপাশি র্যাবের সদস্যরাও আগামীকালকে মাঠে থাকবে বলেও আমরা জানতে পেরেছি। পাশাপাশি দিনাজপুরের তেরোটি উপজেলার মধ্যে তিনটে তেরোটি উপজেলার মধ্যে যেহেতু তিনটি উপজেলা প্রথম ধাপে নির্বাচন হচ্ছে, সেহেতু এখানে কিন্তু দিনাজপুরের যে বিরামপুর উপজেলা রয়েছে এখানে কিন্তু চেয়ারম্যান পদে দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং ভাইস চেয়ারম্যান পদে তিনজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদেও কিন্তু তিনজন। ঘোড়াঘাট উপজেলাতে শুধুমাত্র চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, কারণ এখানে ইতিমধ্যে ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান কিন্তু ইতিমধ্যে হাকিমপুরের সেটি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে এবং ঘোড়াঘাট উপজেলায় চেয়ারম্যান পদে পাঁচজন এবং ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে আটজন করে প্রতিদ্বন্দ্বিতা করছে। তবে এখানকার যে সার্বিক পরিস্থিতি, কিছুক্ষণ আগেও দিনাজপুর জেলা রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, তিনি যেমনটি জানিয়েছে যে আগামীকালকে ভোট সুষ্ঠু করার জন্য দিনাজপুরের তিনটি উপজেলাতে কিন্তু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু নিয়োগ করা হয়েছে এবং প্রতিটি ইউনিয়নে অন্তত দুইজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু নিয়োগ করা হয়েছে। ইফতেখার।
খবর জানাতে দিনাজপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ভোট সুষ্ঠু করতে প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ সকলের সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। সকালে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ব্রিফিংয়ে তিনি সহযোগিতা চান। সিইসি জানান, প্রথম ধাপে একশো বাউন্নটি উপজেলার তফসিল ঘোষণা করা হয়, তবে হাইকোর্টের আদেশ এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী সহ নানা কারণে আগামীকাল ভোট হবে একশো চল্লিশটি উপজেলায়। তিনি জানান, সরকারি দলের এমপি মন্ত্রীদের স্বজনদের প্রার্থী হওয়া নিয়ে নির্বাচন কমিশন কোনো সমস্যা অনুভব করছে না, তবে প্রভাব এড়াতে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। সিইসি বলেন, দলীয় প্রতীকে ভোট হচ্ছে না, তাই নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে।
নির্বাচন যাতে প্রভাবিত না হয় আমরা আমাদের তরফ থেকে সব ধরনের চেষ্টা করে যাচ্ছি এবং যারা মাননীয় সংসদ সদস্য, মাননীয় মন্ত্রী, অনেককে আমরা নিবৃত্ত করতে পেরেছি, আবার অনেকে হয়তো বা এলাকাতে আছেন। এবার যে নির্বাচনটা হচ্ছে সেটা মূলত দলীয় প্রতীকে তেমন হচ্ছে না, এটা প্রত্যেকেই ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন। তো কাজে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা হবে।
টানা কয়েক সপ্তাহের তীব্র দাবদাহের পর দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে। এতে জনজীবনে স্বস্তি ফিরতে শুরু করেছে। বৃষ্টির সাথে শিলা, ঝড় ও বজ্রপাতে ক্ষয়ক্ষতিরও খবর পাওয়া গেছে। বরগুনার বিভিন্ন জায়গায় স্বস্তির বৃষ্টির সঙ্গে ছিল দমকা হাওয়া, তবে লোডশেডিংয়ে জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। খুলনায় দেখা মিলেছে বৃষ্টির। খুলনা আবহাওয়া অফিস জানায়, সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত বাউন্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে। বৃষ্টির সাথে আকাশ থেকে বজ্রপাতের ঘটনা ঘটেছে। গোপালগঞ্জের পৃথক স্থানে বজ্রপাতে তিনজন নিহত, একজন আহত হয়েছেন। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ভূগর্ভস্থ পানির স্তর আশঙ্কাজনক হারে নিচে নেমে গেছে, ফলে টিউবওয়েলে মিলছে না পানি। কৃষিসহ নানা কাজে ভূগর্ভের পানির অতি ব্যবহারই এর জন্য দায়ী বলে মনে করেন বিশেষজ্ঞরা।
চলতি গ্রীষ্মের তাপপ্রবাহের সঙ্গে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে তীব্র হয়েছে সুপেয় পানির সংকট। যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গায় অনেক টিউবওয়েলে পানি উঠছে না। দেশের অন্যতম বড় নদী পদ্মাতে পানি কমে গেছে। ফলে এই নদীর উপর নির্ভরশীল অনেক ছোট বড় নদ নদী ও জলাধারেও পর্যাপ্ত পানি মিলছে না। এক সময় জিকে প্রকল্পের মাধ্যমে এই এলাকায় সেচ কাজ চললেও গত কয়েক বছর ধরে তাও সম্ভব হচ্ছে না। তাই কৃষকদের ভরসা এখন ডিপ টিউবওয়েল। বিশ্লেষকরা বলছেন, যত্রতত্র এই ডিপ টিউবওয়েল স্থাপনের কারণে ভূগর্ভস্থ পানির স্তর স্বাভাবিকের চেয়ে নিচে নেমে গেছে। বিপরীতে ভূগর্ভে পর্যাপ্ত পানি প্রবেশ করছে না।
অনেক গভীর নলকূপ এলাকায় কৃষকরা সেচের কারণে বসাতে বাধ্য হয়েছে। তো সেটা একটা জলস্তর নেমে যাওয়ার একটা বড় কারণ। বহুতল বিশিষ্ট বাড়ি তারা ডিপ টিউবওয়েল বসাচ্ছে যাদের, এবং ডিপ টিউবওয়েল যেহেতু পানি টেনে নিচ্ছে সেই জন্য যারা সাধারণ হ্যান্ড পাম্প ব্যবহার করতো সেগুলোতে পানি নেয়।
বিশেষজ্ঞরা বলছেন, বৃষ্টি ও জলাধারের পানি ভূগর্ভে প্রবেশ করে, কিন্তু পাকা অবকাঠামো বৃদ্ধির কারণে তা কমে গেছে।
সয়েলের টেক্সচার এবং স্ট্রাকচার, টেক্সচারগুলো ফাইন টেক্সচার যখন হয়ে যায়, মানে ক্লে টাইপের, তো ক্লে পরোসিটি হাই কিন্তু পারমিয়েবিলিটি লো, ফলে ওইটার ভিতর দিয়ে পানি ইনফিল্ট্রেটেড খুবই কম হয়। ফলে আমাদের এগ্রিকালচার ল্যান্ডগুলোতে এই প্রবলেমগুলো হয়ে গেছে, ইনফিল্ট্রেশন খুবই কম হচ্ছে, এটাও একটা প্রবলেম।
ভূগর্ভে পানি ফেরত দেওয়ার কোনো ব্যবস্থা আমরা রাখছি না আর। আগে প্রত্যেক বাড়িতে কুয়া ছিল, কুয়াগুলো তো ওয়াটারটাকে নিচে নিয়ে যাওয়ার কাজে হেল্প করতো। কুয়া এখন কোনো বাড়িতে নাই প্রায়। ভূগর্ভস্থ পানিটাকে রিচার্জিংয়ের ব্যবস্থা করতে হবে।
dhaka বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের সামনের মাঠে ভূগর্ভে পানি পাঠানোর একটি প্রকল্প রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের উদ্যোগের পাশাপাশি পানির অপচয় বন্ধ এবং বৃষ্টির পানি জমিয়ে ভূগর্ভস্থ পানির স্তর উপরে তোলা সম্ভব।
এখানে একটা ক্যানেলের মতন কাটছে, এখানে পাথর ফেলাইছে, আমরা দেখছি পাথর দিছে, আর এখানে বোরিং করে এখানে পাইপ ঢুকাইছে নিচের দিকে, তারপরে এই জালের নেটটা লাগাইছে।
আসিফ জামান, দীপ্ত সংবাদ, dhaka.
ভারতের লোকসভা নির্বাচনে তৃতীয় দফায় ভোট গ্রহণ চলছে। সকাল সাতটায় শুরু হওয়া ভোট গ্রহণ চলবে বিকেল চারটা পর্যন্ত। তৃতীয় দফায় ভোট হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গুজরাট সহ কর্ণাটক, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, আসাম, গোয়া, পশ্চিমবঙ্গ ও বিহার রাজ্যে। এছাড়াও দুই কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা, নগর হাভেলি ও দমন দিউয়ে ভোট হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আহমেদাবাদের একটি কেন্দ্রে ভোট দিয়েছেন। তৃতীয় দফার তিরানব্বইটি আসনে প্রার্থী নির্বাচনে ভোট দিচ্ছেন সতেরো কোটি বিশ লাখ ভোটার। তৃতীয় দফার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এক হাজার তিনশো জনেরও বেশি প্রার্থী, যাদের মধ্যে একশো বিশ জন নারী। এছাড়া এ দফায় পশ্চিমবঙ্গের চারটি আসনে সাতান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকরে চুক্তির প্রস্তাবে সম্মত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। এর মধ্যে বিষয়টি মিশরীয় ও কাতারি মধ্যস্থতাকারীদের জানিয়েছে গোষ্ঠীটি। তবে ইসরায়েলের এক কর্মকর্তা জানিয়েছেন, মিশরের যে প্রস্তাবে হামাস রাজি হয়েছে তা ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য নয়। তিনি জানান, গাজায় কোনো যুদ্ধবিরতির চুক্তি নিয়ে সমঝোতা হয়নি। যে প্রস্তাবে হামাস রাজি হয়েছে তা মিশরের প্রস্তাবের একটি তুলনামূলক নমনীয় সংস্করণ। এতে এমন সিদ্ধান্তের কথা বলা হয়েছে যা ইসরায়েল মেনে নেবে না। এদিকে রাফায় ইসরায়েলের হামলায় অন্তত বারো জন নিহত হয়েছে।
জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে আজ মাঠে নামবে বাংলাদেশ। চট্টগ্রামে ম্যাচ শুরু দুপুর তিনটায়। প্রথম দুই ম্যাচে সহজেই জিম্বাবুয়েকে হারিয়ে সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে টাইগাররা। এখন ঢাকায় ফেরার আগে সিরিজ জয়ের কাজটা সেরে নিতে চায় টাইগাররা। অন্যদিকে সিরিজ বাঁচিয়ে রাখতে তৃতীয় ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই জিম্বাবুয়ের। পেছনের ভুল ত্রুটি শুধরে তৃতীয় টি টোয়েন্টিতে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য সিকান্দার বাহিনীর। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল তিনটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।